নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রথের সময় গেছিলাম ডেবরা, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলায়। ওখানেই বসেছিল গোলকগ্রাম বলে একটা জায়গায়। মুর্শিদাবাদ থেকে ভদ্রলোকেরা এসেছেন, বিড়ি কড়াইয়ের জিলাপি তৈরি করছিলেন। তারই কয়েকটি ক্লিপ আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ভদ্রলোকেরা এসেছিলেন মুর্শিদাবাদ থেকে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আবারও জানাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন।